দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
শপিং মলের ভেতরে ধরা পড়ল বন্য গন্ধগোকুল। কি ভাবছেন, কেনাকাটা করতে এসেছিল? একদমই না, ঢুকে পড়েছিল আর তাকে উদ্ধার করে ধরে নিয়ে গেল বন দপ্তর, যার নায়ক মঙ্গল সাউ। প্রায় সময় আরামবাগের নেতাজি স্কোয়ার এলাকায় একটি শপিং মলের মধ্যে ঢুকতে দেখা যাচ্ছিল কোনো এক অজানা জন্তুকে। শপিং মলের মালিক এবং কর্মীরা খুবই চিন্তায় ছিলেন। এরপরে তাদের সিসি ক্যামেরা তো ধরা পড়ে। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছিল এই ঘটনা। তারপরে খবর যায় দ্রুত আরামবাগ বন দপ্তরে। বন দপ্তর থেকে কর্মীরা এসে মঙ্গল সাউয়ের নেতৃত্বে শপিং মলের ভেতর থেকে গন্ধগোকুলটিকে নেট দেওয়া একটি বক্সে বন্দি করে নিয়ে যাওয়া হলো। দেখুন বিস্তারিত।
বাজার কলকাতা ওয়ানে, বাজার কলকাতা ওয়ানে একটা এশিয়ান পানসিভেট ধরা পড়েছে আর কি। তো কোনোভাবে ছিল, সে কারণে ওটা আমরা রেস্কিউ করে নিয়ে আবার চলে যাচ্ছি ফরেস্ট অফিসে।
কিভাবে ধরা হয়েছে? আপনারাই ধরলেন নাকি ওনারা?
না, খাঁচা রাখা ছিল, হয়তো খাঁচার মধ্যে হয়তো পড়ে গেছে, ওনারা হ্যান্ড ওভার করে দিলেন।
এটাকে নিয়ে যাচ্ছেন? এটাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি মঙ্গল সাউ, স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ।
এই যে বাজার কলকাতা, এটা কোথায়? জায়গাটা কোথায়?
আরামবাগ, আরামবাগ হসপিটাল মোড়।
আপনার ডেজিগনেশন? আপনার ডেজিগনেশন?
আর ডেজিগনেশন বলছি, আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ এইটুকু।
কবে ধরা হয়েছে? কালকে?
খাঁচা সহ তো নিয়ে যেতে হবে আপাতত। খাঁচা আবার
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গেট বলতে সকালে আমরা এসে দেখলাম যে এরা খোলার পর একটা ওরা কদিনই লক্ষ্য করছে, ক্যামেরার মাধ্যমে একটা কে ঢোকা পড়া করছে। তারপর ওনারা একটা খাঁচা দিয়েছিল, দেওয়ার পর একটা ঠিক ওটাকে শিয়াল ঠিক নয়, ওটা টাইপের একটা বড় গন্ধ ওটা পড়েছিল।
গন্ধ
হ্যাঁ, পড়ার পর ওরা ম্যানেজার ট্যানেজার এলো, আসার পর খুলে আপনাদেরকেও ডাকলো এবং মঙ্গল সাহেব এসেছিলো। মঙ্গল সাহেব এসে মালটাকে যথারীতি ধরে নিয়ে ওটা বন দপ্তরে, আরামবাগ বন দপ্তরে ওটা পাঠিয়েছে।
আপনার পরিচয়?
এই নাথু আমার নাম।
ভালো নামটা কি?
সাইফুল মল্লিক।
সাইফুল মল্লিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।